আপনি কি জানেন আপনার আমার সবার প্রিয় এই সকল পটেটো চিপস কোম্পানির আগেকার দিনের পণ্যগুলো কেমন দেখতে ছিল? আর আজ এমন একটি আজব ঘড়ি দেখবেন যে ঘড়ির ভেতরে দিনরাত 24 ঘন্টা একটা জীবন্ত মানুষকে বন্দী করে রাখা হয়। এবং আপনি কি জানেন জাপান দেশের মানুষরা কেন এত ইন্টেলিজেন্ট বা বুদ্ধিমান হয়ে থাকে? তার রহস্য কিন্তু আজকের ভিডিওতেই জানতে পারবেন। আর থাইল্যান্ডের মানুষরা অতিরিক্ত পরিমাণ রেগে গেলে কেন এমন মাটির পুতুল তৈরি করে? তো আজব আর অদ্ভুত এই তথ্যগুলো জানতে হলে শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। নাম্বার 7, বন্ধুরা, আমরা তো অনেক সময় আমাদের রাগ উঠলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, আর রাগের বশে করে ফেলা ভুলভাল কাজকর্মের জন্য অনেক সময় আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। তবে এবার একটি মজার জিনিস দেখাবো। থাইল্যান্ড দেশের মানুষরা যদি কারোর উপর প্রচন্ড রাগ করে তাহলে তারা একটা অদ্ভুত সিস্টেম ফলো করে। হ্যাঁ বন্ধুরা, থাইল্যান্ডের মানুষরা কারোর উপর খুব রাগ করলে তার মতো দেখতে হুবহু একটা মাটির পুতুল তৈরি করে এবং সেই পুতুলটাকে লক্ষ্য করে এভাবে ইচ্ছে মতো কিল বা ঘুষি মারতে থাকে। আর এমনটা ততক্ষণ পর্যন্ত করতে থাকে যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তির রাগ না কমে যায়। ভাই, হাস্যকর হলেও রাগ মেটানোর এই আইডিয়াটা কিন্তু আসলেই দুর্দান্ত। আপনার কি মনে হয়? অবশ্যই তা comment করে জানাবেন। নাম্বার 6, এটি হলো কংক্রিট ভাইব্রেটর। হ্যাঁ, বাড়ি বা ভবন বানাতে সিমেন্ট বালুকে ভালোভাবে সেট করতে এটির ব্যবহার করা হয়। দেখুন, আপনি তো দেখেছেন বাড়ি বানানোর সময় মিস্ত্রিরা এভাবে সিমেন্টের মশলা বা কংক্রিটের উপর জোরে সোরে বড় কোনো বস্তু দ্বারা আঘাত করে, কিন্তু মিস্ত্রিরা যতই জোর লাগাক না কেন এমন ফাঁকা জায়গা তো থেকেই যায়, মানে এখানের ফাঁকা জায়গায় সিমেন্ট বালু পৌঁছায় না। কিন্তু এই কংক্রিট ভাইব্রেটরের পাইপটিকে যখন কংক্রিটের উপর ফেলা হয় তখন এই পাইপের মতো অংশটি ভাইব্রেট হতে থাকে, মানে খুবই ঘন ঘন নড়তে থাকে, যার ফলে সমস্ত এয়ার বাবলস বাইরে বেরিয়ে আসে, মানে কংক্রিটের ভেতরে কোনো প্রকার ফাঁকা জায়গা থাকে না। আর এটি আপনি এই গ্লাসের পাত্রটিকে ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন, যখন এই ভাইব্রেটরকে ভেতরে দেওয়া হয় তখনই সাথে সাথে সমস্ত ফাঁকা জায়গা ভরাট হয়ে যায়। নাম্বার 5, জীবনে তো অনেক ঘড়ি দেখেছেন, তবে এবার এমন একটি ঘড়ি দেখাবো যেটা দেখলে আপনি পুরাই অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এটা এমন একটা অদ্ভুত ঘড়ি যেটার ভেতরে আস্ত একজন মানুষ দিনরাত 24 ঘন্টা প্রত্যেক মিনিটে নিজ হাতে ঘড়ির কাঁটাগুলো চিত্র এঁকে টাইম বা সময় প্রকাশ করে থাকে। আর প্রতি 1 মিনিট পরপরই সে মিনিটের কাঁটাটিকে এভাবে পানি দিয়ে মুছে আবার নতুন করে সেটা চিত্র এঁকে সময় প্রকাশ করে থাকে। কি আপনি হয়তো ভাবছেন এটা সত্যি সত্যি একজন জীবন্ত মানুষ, তাই না? না, এমনটা মোটেও নয়, বরং এটা একটা রেকর্ড করা ভিডিও। তবে জিনিসটা কিন্তু দেখতে আসলে অ্যামেজিং। নাম্বার 4, আপনি এমনটা কি কখনো দেখেছেন বা ভেবেছেন সেলিব্রিটিদের পাশে দাঁড়ানো এই বডিগার্ডরা এই টর্চ লাইটের মতো আলোকে কেন ক্যামেরার দিকে মেরে থাকে? আসলে এগুলো এক একটি বিশেষ ধরনের ফ্ল্যাশ লাইট যা কেবলমাত্র এ সকল বডিগার্ডরাই ব্যবহার করতে পারে। আর সেটা তখনই ব্যবহার করতে পারে যখন কোনো সেলিব্রিটিকে অনেক লোকজনদের মধ্যে থেকে, মানে পাবলিক প্লেস থেকে খুব দ্রুতই বের করে আনার দরকার পড়ে। দেখুন, যখন কোনো সেলিব্রিটি পাবলিক বা লোকজনদের সামনে আসে তখনই সবাই ক্যামেরা দিয়ে ভিডিও এবং ফটো তুলতে শুরু করে, আর যার ফলে সেলিব্রিটিরা দ্রুত বের হতে পারে না, মানে তার দেরি হয়ে যায়, যার কারণে বডিগার্ডরা বিশেষ এই ফ্ল্যাশ লাইট ব্যবহার করে থাকে। আর এই ফ্ল্যাশ লাইটের আলোর কারণে লোকজন সেই সেলিব্রিটির ছবি তুলতে পারে না এবং সে দ্রুত বেরিয়ে যেতে পারে।
নাম্বার 3, এই মানুষগুলো হাই ভোল্টের কারেন্টের তারের মধ্যে এভাবে বন্দুকের মতো গান দিয়ে ফায়ার কেন করছে? আসলে এই জিনিসটা কোনো সাধারণ গান বা বন্দুক নয়, বরং এটা এমন একটা জিনিস যেটা ব্যবহার করে সময় এবং হাজার হাজার মানুষের জীবন বেঁচে যায়। অনেক সময় হাই ভোল্টের ইলেকট্রিক তারের মধ্যে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হলো শর্ট সার্কিট, যার ফলে অনেক সময় নানা রকম দুর্ঘটনা ঘটে থাকে। আর হাই ভোল্টের ইলেকট্রিক তারগুলো অনেক উঁচুতে থাকার কারণে এই সমস্যা সহজেই ধরা যায় না এবং ঠিক কোন জায়গায় সমস্যা হয়েছে সেটা সঠিক লোকেশনও সহজেই বের করা যায় না। তবে বিশেষ এই ডিভাইসটি ব্যবহার করলে খুব সহজেই সেই সমস্যা খুঁজে বের করা যায় এবং সহজেই সমাধান করা যায়। নাম্বার 2, পৃথিবীর মধ্যে জাপানকে বলা হয় সব থেকে বুদ্ধিমান দেশ। কিন্তু আপনি কি জানেন জাপান দেশের মানুষের এত বুদ্ধির আসল রহস্য কি? তো এর পেছনে রয়েছে এই দেশের এডুকেশন সিস্টেম বা শিক্ষা ব্যবস্থা। কারণ জাপান দেশের শিক্ষা ব্যবস্থা অন্য দেশের তুলনায় অনেকটাই আলাদা। এখানের স্কুলগুলোতে একটা বাচ্চার 10 বছর না হওয়া পর্যন্ত কোনো রকম পরীক্ষা নেওয়া হয় না, বরং এই 10 বছর স্কুলগুলোতে তাদেরকে বিভিন্ন রকম ম্যানার এবং সামাজিক কাজকর্ম শেখানো হয়। এর ফলে বাচ্চারা ছোট থেকেই সামাজিক ও বুদ্ধিমান হয়ে ওঠে। এছাড়া জাপানের স্কুলগুলোতে কোনো রকম কাজ করার জন্য আলাদা কোনো লোক থাকে না, বরং বাচ্চারা এই শ্রেণীকক্ষ থেকে শুরু করে টয়লেট, বাথরুম সবকিছু নিজেরাই পরিষ্কার করে থাকে। নাম্বার 1, ক্রিকেট খেলা তো সবার পছন্দ, আর গ্যালারিতে বসে খেলা দেখার সময় এমন পটেটো চিপস না খেলে তো খেলার মজা জমেই না। তবে আমি ক্রিকেট নিয়ে নয়, বরং এই পটেটো চিপস নিয়ে কথা বলবো। বর্তমানে সবকিছুর দাম বাড়লেও আমাদের শৈশব থেকে খেয়ে আসা এটা এমন একটা প্রিয় খাবার যার দাম এখনো তত একটা বাড়েনি। যাই হোক, বর্তমানে বাংলাদেশের সব থেকে বেশি বিক্রি হওয়া পটেটো চিপস হলো প্রাণ কোম্পানির পটেটো ক্র্যাকার্স। তবে আপনি জানলে অবাক হবেন, প্রাণ কোম্পানির প্রথম পণ্য কিন্তু পটেটো চিপস ছিল না, বরং প্রাণ কোম্পানির তৈরি হওয়া প্রথম খাদ্যপণ্য ছিল can slice pineapple. হ্যাঁ বন্ধুরা, 1981 সালে প্রাণ কোম্পানির যাত্রা শুরু হয় এমন গোল গোল চাকার মতো আনারস বিক্রির মাধ্যমে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কিপ the knowledge.